আসসালামু আলাইকুম। Hello viewers, welcome back our new video. So আজকে আমরা আমাদের যে মান্থলি বাজার আছে, বাজারের জন্য আলমরুজ গেলাম। দেন আমাদের বাজারের জন্য আমরা প্রথম গরুর গোস্ত সিলেক্ট করলাম। গরুর গোস্ত সিলেক্ট করে প্রাইস, দেন যে প্রসেস আছে প্রসেসের জন্য ওনাদের কাছে দিলাম। বাট আপনাদের জেনে রাখা ভালো, বাহিরে একটা প্রসেস খুব ভালো একটা সিস্টেম হচ্ছে কি, আপনার দোকান থেকেই আপনার গরুর গোস্তটা আসলে আপনি কীভাবে প্রসেস করে নিয়ে আসবেন, যে টোটাল প্রসেসটা আসলে দোকান থেকে ওনারা আপনাদের সাইজ প্লাস ওয়েট অনুযায়ী সব কিছু ওনারা ওইখান থেকেই করে দেবে। দেন আমরা গরুর মাংস কাটার পরে দেন আমরা সবজির জন্য বেরিয়ে পড়লাম, সবজি মার্কেটের জন্য। এবং এখানে আসলে সবজির মার্কেটটা খুব ছোট, দোকানটা খুব ছোট, বাট সাজানো গোছানো। এর ভিতরে একটি দোকানের ভিতরে আপনি আসলে সব কিছু পাবেন। আপনার দৈনন্দিন যত ধরনের সবজি লাগে এখান থেকে আপনি সব ধরনের সবজি এখান থেকে আপনি পাবেন। সো আমরা আমাদের যে ধরনের সবজি দরকার ওইগুলো আমরা চুজ করতেছি, আমাদের কি কি সবজি লাগবে। দেন আমার বড় ভাই এই যে আপনাদের সামনে দেখাইতেছে, দেন ওনার শাক, উনি এই মাসে আসলে শাক চুজ করতেছে। প্লাস হচ্ছে বাংলাদেশে যে অ্যাভেলেবেল সবজিগুলো আছে ওইগুলো উনি দেখতেছে, যে আসলে উনি নর্মালি দেশে যে সবজিগুলো আসলে ইউজ টু। দেন সবজি নেওয়া শেষ হলে আমাদের নেক্সট ইয়ে হচ্ছে আমরা আমাদের মাছ নেব। তো মাছ নেওয়ার জন্য আমাদের প্রথম চুজ হচ্ছে রুই মাছ। রুই মাছ দেখতেছি আমরা। প্লাস হচ্ছে এই যে আপনাদের সামনে আসতেছে এখন রুই মাছের যে ভিডিওটা দেখতেছেন, এখন রুই মাছের যে অভিজ্ঞ যে লোক আসলে রুই মাছের প্রসেসটা করতেছে, ওনার দীর্ঘ প্রায় 15 বছরের অভিজ্ঞতা। প্লাস হচ্ছে এখানে এই যে মাছ কাটার যে প্রসেস, এটা খুব রিস্কি, কিন্তু আপনার যে কোনো মুহূর্তে আপনার যে কোনো অঙ্গহানি হতে পারে। বাট উনি দেখেন কত সুন্দরভাবে জিনিসটা শেষ করছেন। দেন মাছের পরে হচ্ছে আমাদের চাউলের অংশ। চাউল আমরা চুজ করতেছি বাজারে মানে সবচেয়ে ভালো যে চাউল আছে ওইটা। দেন চাউল নেওয়া শেষ, আমাদের অলমোস্ট বাজার শেষ। দেন বাজার শেষে আমরা এখন খাবারের জন্য বেরিয়ে গেলাম, একটু পেটে ক্ষুধা লাগছে, সো খাবার দাবারের পর্বটা শেষ করতে হবে। সো আমরা খাবার দাবারের জন্য নাহার রেস্টুরেন্ট যে আছে, এই রেস্টুরেন্টটা চুজ করছি। বাট এই রেস্টুরেন্ট নিয়ে আমাদের সামনে একটা পূর্ণাঙ্গ একটা ভিডিও আসবে, কারণ রেস্টুরেন্টের যে ওনার আছে, ওনার বলছে যে ওনার রেস্টুরেন্টের একটা ফুল ব্লগ ভিডিও বানানোর জন্য। সো আমরা নেক্সট টাইম আমরা সম্পূর্ণ একটা এই নাহার রেস্টুরেন্টের উপর আমরা একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো। Thank you. আমাদের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।